আমরা প্রথম দিন থেকে বলেছি যে আইএসএফ এর মদতে এই ঘটনা ঘটেছে।
যদি ধামাচাপার চেষ্টা করা হয় সিবিআই আছে, রুট যখন পাওয়া গেছে বাকিটা বেরিয়ে যাবে।
অবশ্যই তাই, যদি আইএসএফ জড়িত থাকে শওকত মোল্লা বা ওই সব যারা, যাদেরকে কিনা মুখ্যমন্ত্রী, চোর মুখ্যমন্ত্রী দাঁড়িয়ে পরিষ্কার বলছে যে তুই তো বোম মারিস, তুই তো বোম বাঁধিস, তো মুখ্যমন্ত্রী ধরা ধরা জায়গায় সার্টিফিকেট দিচ্ছে, সে যদি বলে তাহলে সে ওরকম মিডিয়াতে কথা না বলে, কাগজে বা না বলে সোজা পিপি থ্রু কোর্টে অ্যাপিয়ার করুক না যে সিবিআই তদন্তের ডিমান্ড করছি, তাহলেই তো দুধ কা দুধ পানি কা পানি হয়ে যায়, অত তো ঝামেলা যাওয়ার দরকার নেই। অবশ্যই তাই, যদি মনে করে পরিবার তাহলে সিআইডি তদন্ত বা পুলিশ তদন্ত রাখছে কেন? তাহলে পরিবার তো ডিমান্ড করতেই পারে যে সিবিআই তদন্ত হোক। আরাবুল তো পুলিশ নয়, শওকত তো পুলিশ নয়, এখন পুলিশও তৃণমূল, পুলিশও পুলিশের হিসেবে মানে পোশাকটা পরে আছে কিন্তু ভেতরে দেখো গিয়ে, কারণ বিভিন্ন জায়গায় দেখবে বিভিন্ন নেতা মন্ত্রীদের প্রোগ্রাম হয়, তখন সেখানে কোনো থানার আইসি বসে আছে, কোনো থানার ওসি বসে আছে, সংবর্ধনা নিচ্ছে, এটাই এখন কালচার হয়ে গেছে। তো এখন তৃণমূল দলটাই মানে মানে কি বলবো, তৃণমূলের নেতাদের অঙ্গুলি হলে পুলিশ চলবে, সব পুলিশ তৃণমূল নয়, আবার তৃণমূল মানেই হচ্ছে পুলিশ। এই তৃণমূল দলটার অস্তিত্ব ততক্ষণ আছে যতক্ষণ না ক্ষমতায় আছে, যতক্ষণ পুলিশ আছে। পুলিশ তুলে দিলে তৃণমূল দলের অস্তিত্ব দু মিনিটও থাকবে না। এদের নিজেদের দলাদলি এবং নিজেদের গোষ্ঠী কোন্দলের জন্য টাকা খাওয়া খাওয়ি নিয়ে মার্ডার হয়েছে। কারণ আপনারা দেখবেন বিগত দিনে যে ক্যানিং এর বিধানসভার যে এমএলএ, বর্তমানে ভাঙড়ের অবজারভারও ওই তৃণমূল পার্টিটার, সেই তৃণমূল পার্টিটার যে এমএ মানে পর্যবেক্ষক ওখানে শওকত মোল্লা প্রথমে বলেছিল চিনি না, বা এখনো বলছে চিনি না, কিন্তু আদতে দেখা যাচ্ছে যে ধরা পড়েছে সে ওখানকারই গ্রাম সভায় তৃণমূলের প্রতীকে ভোটে দাঁড়িয়েছিল। তাহলে যদি না চেনে তাহলে এমন লোককে গ্রাম সভায় সদস্য হিসেবে দাঁড়া করাচ্ছে যাকে শওকত মোল্লা চেনেই না। এটা টাকা খাওয়া খাওয়ির ব্যাপার, আর কোনো ব্যাপার নয়। এদের ভাগের বাটোয়ারার ইয়ে হয়ে গেছে বলে, আর যখন ধরা পড়েছে তখন বলবে চিনি না, এটা খুব স্বাভাবিক। বিগত দিনেও আপনারা দেখেছেন যে মনোজিৎ মিশ্র যেটা কসবা ল কলেজে এত বড় গন্ডগোল হলো, সেখানেও বলছে এ তৃণমূলের কেউ নয়। অথচ আমরা যদি খুব ভুল না করি তাহলে দেখা যাবে মনোজিৎ মিশ্র, আমি যদি খুব ভুল না করি, ও বৈশানগরের জুনিয়র, যে আলিপুর বার অ্যাসোসিয়েশনের মেম্বার, আলিপুর বার কোর্টে, আলিপুর বার অ্যাসোসিয়েশনে প্র্যাকটিস করছে, আলিপুর কোর্টে প্র্যাকটিস করে। বিভিন্ন নেতা মন্ত্রী, একাধিক নেতা মন্ত্রীদের সাথে তাদের যোগাযোগ আছে, ছবি আছে, তারপরেও বলছে চিনি না। এটা খুব স্বাভাবিক, অস্বাভাবিক কিছু।
বলছিল যে আইএসএফ এর কোনো তদন্ত ছাড়াই বলছিল যে আইএসএফ জড়িয়ে আছে,
আইএসএফ এর যদি
গ্রেফতার করেছে সব তৃণমূল।
আইএসএফ এর যদি জড়িত থাকে তাহলে এনকোয়ারি করে আইএসএফ এর একটা নেতাকে ধরুক না। যদি সেই দিন সেই রাতে পুলিশের যা প্রসিডিওর আছে, পুলিশের যা ডেকোরাম আছে, পুলিশের যা মেশিনারি সিস্টেম আছে, সেই মেশিনারি সিস্টেমের উপর বেস করে যদি পুলিশ মনে করে যে আইএসএফ এর কোনো নেতা জড়িত, তাহলে আইএসএফ এর কোনো নেতা জড়িত হলে তাহলে আইএসএফ এর নেতাকে ধরবে, তাহলে পুলিশ ধরবে। সেটা তৃণমূলের নেতা বলে দেবে আইএসএফ জড়িত, তারপর পুলিশ ধরছে তৃণমূলকে। মানে ঠিক ব্যাপারটা বোঝা যাচ্ছে না যে বিগত দিনে আমরা দেখেছি যে সাড়ে তিন বছরের জেল খাটা কুণাল ঘোষ, ও বলেছিল ওই কলতানকে জড়িয়েছিল, কলতানের ভিডিও রেকর্ডিং অডিও রেকর্ডিং পাওয়া গেছে, সাড়ে তিন বছরের জেল খাটা আসামি, ও বলেছিল। আর এবার আর এখন যে নিয়ম হচ্ছে যে মানে তৃণমূলের নেতা ঠিক করে দেবে পুলিশ কাকে ধরবে না ধরবে, কিন্তু আদতে পুলিশ তার ডেকোরাম বা তার ইনভেস্টিগেশনের ভিত্তিতে যে তিনজনের নাম উঠেছে তাদেরকে ধরেছে। আইএসএফ এর যদি কোনো জড়িত থাকে, সেটা যদি তারা বদমাইশিও করে সেটা ধরুক, আগামী দিনে সেটা কোর্টে প্রমাণ হবে।
এই যে মারছে তৃণমূল, মরছে তৃণমূল।
আমরা বলছি পশ্চিমবঙ্গের রাজ্যের মানুষ মরছে, সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ মরছে, মারছেও সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ, মরছেও সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ। এখন ব্যাপারটা হচ্ছে যত ভোট আসবে তত এরকম হবে, ওদের ওদের মধ্যে ওই পঁচিশ পঁচাত্তরের খাওয়া খাওয়ি একটা রেশিও চলবে। আপনারা বিগত দিনে দেখেছেন যে তৃণমূলের সাংসদ দোলা সেন বলেছিলেন যে পঁচিশ পার্সেন্ট দলকে দিতে হবে, পঁচাত্তর পার্সেন্ট রাখতে হবে। তো ওই পঁচিশ পঁচাত্তরের ভাগ বাটোয়ারা, পঁচিশ পঁচাত্তরের ভাগ বাটোয়ারার উপর কেন্দ্র করে এটা হচ্ছে, আগামী দিনেও হবে, বিগত দিনেও হয়েছে।
আরাবুল ইসলাম বলতে এটা গোষ্ঠী কোন্দল নয়, যেহেতু আমি তো পার্টির বাইরে আছি, আমি তো বাইরে বেরোচ্ছি না, এটা গোষ্ঠী কোন্দল নয়। উনিও আইএসএফের দিকে এটা মনোভাব।
আরাবুল যদি বলে, আরাবুল তো পুলিশ নয়, শওকত তো পুলিশ নয়, এখন পুলিশও তৃণমূল, পুলিশও পুলিশের হিসেবে মানে পোশাকটা পরে আছে কিন্তু ভেতরে দেখো গিয়ে, কারণ বিভিন্ন জায়গায় দেখবে বিভিন্ন নেতা মন্ত্রীদের প্রোগ্রাম হয়, তখন সেখানে কোনো থানার আইসি বসে আছে, কোনো থানার ওসি বসে আছে, সংবর্ধনা নিচ্ছে, এটাই এখন কালচার হয়ে গেছে। তো এখন তৃণমূল দলটাই মানে মানে কি বলবো, তৃণমূলের নেতাদের অঙ্গুলি পুলিশ চলবে। সব পুলিশ তৃণমূল নয়, আবার তৃণমূল মানেই হচ্ছে পুলিশ। এই তৃণমূল দলটার অস্তিত্ব ততক্ষণ আছে যতক্ষণ না ক্ষমতায় আছে, যতক্ষণ পুলিশ আছে। পুলিশ তুলে দিলে তৃণমূল দলের অস্তিত্ব দু মিনিটও থাকবে না।
কলকাতা পুলিশকে তো ভাঙড় কলকাতা পুলিশ, আগে বেঙ্গল পুলিশ ছিল, এখন কলকাতা পুলিশ। পঞ্চায়েত ভোটে যে নির্বাচনে যে গন্ডগোল হয়, তারপরে মুখ্যমন্ত্রীর নির্দেশে ওখানে কলকাতা পুলিশের আওতায় আনা হয়, তারপরে সেই খুন মারার ওখানে।
কলকাতা পুলিশের তত্ত্বাবধানে থেকেও তো মনোজিতের মতো, মনোজিৎ মিশ্রের মতো কেস হলো, কসবা ল কলেজ হলো। কলকাতা পুলিশের আয়ত্তের থেকে তো আরজিকরের মতো একটা মানে কি বলবো, মানে খুব নক্কারজনক ঘটনা হলো, যেটা এভিডেন্স টেম্পারিং এ কলকাতা পুলিশ নিজে সহযোগিতা করেছে। সব থেকে বড় প্রমাণ যেটা গোটা দেশ জানে, যার জন্য এই চোদ্দ তলার উপরে যে চোর মুখ্যমন্ত্রী বসে আছে তাকে পর্যন্ত লন্ডনে ধিক্কার শুনতে হয়েছে। সেই ডাক্তার যখন প্রতিবাদ জানিয়েছে তাকেও পর্যন্ত হ্যারাসমেন্ট করা হয়েছে। মানে এতটাই মানে ওই দাঁত নখ বার করে তারা ওই, আসলে ব্যাপারটা হচ্ছে কি, আমরা একটা ছোটবেলায় কবিতা পড়েছিলাম বা একটা গল্প পড়েছিলাম, ওই the naked king বা উলঙ্গ রাজা। তা এখন হচ্ছে সেটাই যে রাজা তোর কাপড় কোথায় বলার ক্ষমতা নেই, এবার যারাই বলবে তারাই হয় ওই মাওবাদী, না হলে দেশদ্রোহী, না হলে কোনো একটা কিছু কেস দিয়ে ঢুকিয়ে দেবে। সত্যি কথা তুমি বলতে যাবে তোমাকে হয় জেলে ঢোকাবে, আর নাহলে সত্যি কথা তুমি ঠিক কথা বলতে যাবে তোমাকে মেরে দেবে। আর এদের মধ্যে যে মারামারি সেটা সত্যি কথা বা ন্যায্য কথা বলার জন্য নয়, এদের খাওয়া খাওয়ি পঁচিশ পঁচাত্তরের লড়াই, এটা গোটা মানে মমতাও জানে, মমতা নিজেও জানে।
নওশাদ সিদ্দিকী বলছে যদি পরিবার চায় সিবিআই তদন্ত হোক।
অবশ্যই তাই, অবশ্যই তাই। যদি মনে করে পরিবার, তাহলে সিআইডি তদন্ত বা পুলিশ তদন্ত রাখছে কেন? তাহলে পরিবার তো ডিমান্ড করতেই পারে যে সিবিআই তদন্ত হোক।
পরিবার তো নওশাদ সিদ্দিকী বলছে
অবশ্যই তাই। যদি আইএসএফ জড়িত থাকে, শওকত মোল্লা বা ওই সব যারা, যাদেরকে কিনা মুখ্যমন্ত্রী, চোর মুখ্যমন্ত্রী দাঁড়িয়ে পরিষ্কার বলছে যে তুই তো বোম মারিস, তুই তো বোম বাঁধিস, তো মুখ্যমন্ত্রী ধরা ধরা যাকে সার্টিফিকেট দিচ্ছে সে যদি বলে, তাহলে সে ওরকম মিডিয়াতে কথা না বলে, কাগজে বা না বলে সোজা পিপি থ্রু কোর্টে অ্যাপিয়ার করুক না যে সিবিআই তদন্তের ডিমান্ড করছি, তাহলেই তো দুধ কা দুধ পানি কা পানি হয়ে যায়। অত তো ঝামেলা যাওয়ার দরকার নেই।
মমতা ব্যানার্জি অনেক আগে বলেছিল শওকত বোম মারে, এখন মমতা ব্যানার্জি লোকসভা ভোটে তো বারুইপুরে গিয়ে বললো শওকত বাঘের বাচ্চা, এটা আপনারা বলেন না।
এখন ব্যাপারটা হচ্ছে কি বলুন তো, ব্যাপারটা হচ্ছে তৃণমূল যখন এখন লোককে, মানে আমরা তো মানুষ, আমরা মানুষকে মানুষের সাথে তুলনা করি না। এখন তৃণমূল দলটার এমনই অবস্থা, মানুষকে পশুর সাথে তুলনা করে। বাঘ তো জঙ্গলে থাকেই, এটা তো মানুষের বসবাসের জায়গা, তাহলে বাঘের কাজ তো জঙ্গলে, তাহলে ওকে জঙ্গলে চলে যেতে বলুন না। বাঘ তো কখনো লোকালয় থাকবে না, তা তো জঙ্গল, চার পায়া মানুষ। মানুষের বাচ্চা সব থেকে মানুষ বাঘ শিকার করে, মানুষ হচ্ছে তাদের থেকেও হিংস্র, ভয়ঙ্কর।
আমরা শুনে আছি তৃণমূল সরকার নাকি সংখ্যালঘুদের ভালোবাসে, কিন্তু সেই দলেরই ছেলেপুলেরা সেই দলেই মারপিট করে বেশিরভাগ সংখ্যালঘু মারা যাচ্ছে। কি ভাবছেন?
কিছু ভাবার ব্যাপার নেই। ব্যাপারটা হচ্ছে, আগেও বলেছি এখনো বলছি যে মারছে তৃণমূল, মরছে তৃণমূল, মারছে সংখ্যালঘু, মরছেও সংখ্যালঘু। এটা যত ভোট আসবে তত হবে। এখন ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশনে আপনারা দেখেছেন বিগত দিনে একটা সামান্য বাই ইলেকশন জিততে একটা বাচ্চা তামান্নাকে মেরে মরে যেতে হলো, বোম চার্জ করা হলো। একটা এরকম দু হাজার এগারোর আগে প্রচুর হয়েছে পশ্চিমবঙ্গের রাজনীতিতে দেখা গেছে, কলকাতা কর্পোরেশনের মেয়র অন্য পার্টির, মুখ্যমন্ত্রী অন্য পার্টির।